আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি দেখাবো আপনাদের। এটা হচ্ছে পুকুর, যাচ্ছি সামনে হচ্ছে সেই জমিদার বাড়ি। হাঁটতে হাঁটতে ভালো লাগতেছে, এত সুন্দর জায়গাটা। অনেক সকালে অবশ্য এটা হালকা একটু শীত শীত ছিল আর দেখতে অসাধারণ লাগছিল। মনটা এত ভালো হয়ে গেল। একটু মন খারাপও ছিল, ভাবলাম যে একটু ঘোরাঘুরি করলে হয়তো মনটা বা ভালো লাগবে। আর এই গেটটা দেখেন, এপাশে আমার ডান পাশে এই গেটটা হচ্ছে সেই ব্রিটিশ আমলের গেটটা এটা। আর পাশে এই তো এখনও এত সুন্দর ডিজাইন মনে হয় কোথাও করতে পারেনি কেউ, এত সুন্দর করে ডিজাইন করছে গেটটা। আমরা সেই রাজমহলে ঢুকতেছি, রানীর বাসায় যাব, দেখবো। আপনারা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। রানীমহলে ঢুকতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে পাশ দিয়ে গাছ আছে, অনেক সুন্দর গাছ আর বাগান অনেক সুন্দর। আসলে রাজা রানী এত সুন্দর জায়গায় এত সুন্দর করে রাখতো। এখন আমরা তো এই এতটা যত্ন সহকারে রাখতে পারি না যতটা তারা যত্ন সহকারে রাখছিল। যদি বা হচ্ছে এরকম কেউ করতে পারবে না, তারপরেও চলুন দেখি কেমন লাগতেছে, আপনাদেরও দেখাই। আর এই যে ফুলগুলো অনেক সুন্দর লাগছিল সকালবেলা। আসলে সকালবেলা ফুলের এই ফুল কিন্তু এখন আগে সবার বাসায় বাসায় থাকতো এই ফুলগুলা, এখন এই ফুল দেখা যায় না, মরে যাচ্ছে, শীত চলে যাচ্ছে তো যেন মরে গেছে। আমার সোজা যেগুলো দেখছেন এটা হচ্ছে জেনারেটর রুম, আর আমার বামের এপাশে এগুলো আপনাদেরকে দেখায় রানী মহলে ঢুকবো। এটা একটা গাছ, গাছটা অনেক সুন্দর দেখেন ছায়া হয়ে আছে। আসলে সৌন্দর্য দেখতে চাইলে বাইরে ঘুরতে হবে, বেড়াইতে হবে, বাইরে যেতে হবে, তাহলে না হয় বুঝবেন যে সৌন্দর্য আসলে কতটা। আসলে আমরা সারাদিন বাসায় থাকি, বুঝি না, মনটা একটু ফ্রেশ করার জন্য বাইরে ঘুরতেও হয়, ঘুরলে মনটা ফ্রেশ হয়। এটা হচ্ছে রানীমহল, দেখেন কি সুন্দর ডিজাইন করা। আর এই রানীমহলে ঢুকতে হলে অনেক পারমিশনও লাগে, জুতা খুলে ঢুকতে হবে। আমরা অনেক রিকোয়েস্ট করে পুলিশ সদস্যদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে ঢুকছি। এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের পুলিশ, সেই পোশাক মূর্তি এগুলো। আমরা অনেক রিকোয়েস্ট করছি, সবাইকে কিন্তু ভিডিও করতে দেয় না, আগেই বলে দিলাম। এখানে দেখেন আদিম যুগের অনেক রানীর আমলে কী কী ছিল। এই যে এখানে পুলিশ আছে, পোশাক পরা মহিলা পুলিশের মূর্তিটা। এখানে কিন্তু সহজে ঢুকতে পারবেন না কেউ।
এখানে পারমিশন লাগে। আর এই যে আদিম যুগের কলস, তারপর এটা হচ্ছে রানীর লকার ছিল। আর এপাশে আদিম যুগের টাকা পয়সা, এই দেখেন শাপলা, সব কিছু আছে। রানীর আমলে কী কী ছিল, কেমন টাকা পয়সার মান ছিল, সব কিছু আছে। যেগুলো হচ্ছে সবগুলো কিন্তু আপনার তামার, তামার এগুলো। এই যে রাজার বাড়ি, আমরা পরের ভিডিওতে আবার এগুলো দেখাবো। এগুলো সব কাঁসার, মানে পিতলে বলে আর কি, সেই পিতলের সব কিছু, হাঁড়ি পাতিল। এই যে আগে ওনারা জগ ব্যবহার করতো কেমন, প্লেট, তারপর বদনা, অনেক কিছু আছে এখানে। আবার ঘন্টি বাজাতে এখানে যে সেই ব্রিটিশ আমলের অস্ত্র ছিল এগুলো। আর আমি আবারও বলতেছি, এখানে সবাইকে ঢুকতে দিবে না, পারমিশন লাগবে। পারমিশন না দিলেও আপনাদের ঢোকার কোনো ক্ষমতা নেই, কোনো অপশনই নাই। আর সবাই এখানে যাইতে পারবেন না। এটা দেখেন, আমরা ছোটোবেলায় দেখছি যে পয়সা যে ছিল, শাপলা ছিল, সেই শাপলার ছবি এটা। পয়সার পিছনে কিন্তু ওটাই লাগানো ছিল। আর এখানে রাজার কী কী ছিল, ওই যে আদিম যুগের পুলিশের কেমন পোশাক ছিল, কেমন নীতি নিয়ম, এখানে সব আছে। ওইটা হচ্ছে রানীর দোলনা ছিল, উপরে দিয়ে দেখছিলাম। ওখানে আমি আসলে কথা বলতে পারিনি এই কারণে, কারণ কথা বলা যাবে না ওইখানে, এটা নিষেধ করে দিচ্ছে যে ওখানে কোনো সাউন্ড করা যাবে না। আর চারপাশে অবশ্য সিসি ক্যামেরা ছিল, এই জন্য আমি ওখানে কোনো কথা বলতে পারি নাই, শুধু দেখছিলাম আর ভিডিও করছিলাম। এটা রানীর হচ্ছে দোলনা ছিল, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা দোলনা, এত ভালো লাগছে। আর আমার জীবনের প্রথম আমি এমন একটা জায়গায় যাইতে পারছি, এটাতে আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি যে হ্যাঁ, আমি দেখতে পারছি, যাইতে পারছি। আপনারাও চাইলে যাইতে পারবেন, পারমিশন নিয়ে চেষ্টা করেন, চেষ্টা করলে সবই সম্ভব আসলে। আর এখানে দেখেন এত সুন্দর ডিজাইন, এই হচ্ছে গেটটা, এত মাশাআল্লাহ এত সুন্দর, মনটাই যেন ভরে গেল এই ডিজাইনটা। অনেক স্বপ্ন দেখি যেমন হ্যাঁ আমি একটা এরকম ডিজাইনের কিছু একটা বাসা করতে পারবো, জানি না আল্লাহ তাআলা করতে দিবেন কি না। এত সুন্দর করে ডিজাইন মানে এখন আর কোনো ইঞ্জিনিয়ার পারবে কি না আমার তাও মনে হয় না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।